সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi tv র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবে প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, অজু করার পর কাঁচা পেঁয়াজ বা রসুন খাওয়া যাবে কি? এতে নামাজের অজু ভাঙ্গার সম্ভাবনা রয়েছে কি? এর উত্তর হলো হ্যাঁ, যাবে। এটা অজু ভঙ্গের কারণ নয়, তবে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া নিষেধ। হযরত জাবির রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুর্গন্ধময় জিনিস খাবে সে যেন মসজিদে না আসে, কারণ এতে মানুষ ও ফেরেশতারা কষ্ট পায়। এরূপ কথার প্রমাণ বুখারী, মুসলিম ও মেশকাত শরীফে উল্লেখ রয়েছে। তবে রান্না করে খেলে অথবা মুখ পরিষ্কার করে দুর্গন্ধ দূর করে মসজিদে গেলে কোনো দোষ নেই। এই কথাটি মুসলিম শরীফের 561 নং হাদিসে উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, মুনাজাতের সুন্নত তরীকা কি? এর উত্তর হলো, মুনাজাতের সুন্নত তরীকা হলো হামদ ও সানা তথ্য আল্লাহ তাআলার প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে মোনাজাত শুরু করবে এবং শেষও করবে হামদ, সানা ও দরুদ পাঠের মাধ্যম দিয়ে। এরূপ কথার প্রমাণ সূরা ইউনুসের 10 আয়াতে, তাফসিরে মাজাহারি পঞ্চম খণ্ডে, তিরমিজি ও আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ডগুলিতে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।